বন্ধুরা, sweety kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বিরিয়ানি রান্না করব, কিন্তু বিরিয়ানিটা রান্না করব ঘরোয়া মশলা দিয়ে। পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, রান্না করার জন্য কিছু পেঁয়াজ রসুন নিয়েছি, এই চোকলাগুলো ছাড়িয়ে নেবো, আদাও নিয়েছি, আর গোটা মশলাগুলো এই শাশুড়ি মা কিন্তু বাটা শুরু করে দেবে। এখানে আপনি রসুনগুলো বেটে নেন মা, আর এখানে আমি পেঁয়াজের চোচাগুলো সারিয়ে নিই।
আমি আদা গোলা ছাড়াই, আদার চুষা ফেলাই দিই,
হ্যাঁ করেন।
আদার চুষা ভাঙা ফেলাইয়া বাটা শুরু করে দিই।
বন্ধুরা দেখুন, পেঁয়াজগুলো চোকলা আমি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে বাটা শুরু করবে। আগে রসুনটা বেটে নেন।
রসুন বাট পাবে, রসুন গুলো আগে বাইটে নেই।
হুম বন্ধুরা, আর আমি পেঁয়াজটা কাটবো,
রসুন বাটার পরে আদা, আদার পরে বাদাম,
আদা, হ্যাঁ হ্যাঁ সব মশলা।
বাদামের পরে পেঁয়াজ।
না পেঁয়াজ বাটা লাগবে না, পেঁয়াজ এমনি দিয়ে দেবো। এই যে কাটাকাটি চলছে। আর আমি একটা গল্প বলে শোনাই আপনাদের, আপনারা অবশ্যই হাসবেন এই কথাটা শুনে। আমার শাশুড়ি মা বলেছে কি, বৌমা মূলা বটি করো। এখন আমি তো আর মূলা বটি চিনি না, মূলা কিভাবে বটি করব। এখন আর খাবার এসে বলছে কি যে মূলা বটি কোথায়? মানে আমি তরকারি দিচ্ছি, মানে অন্য কিছু রান্না করছি, কিন্তু মূলা বটি আর করি নাই। এখন বলছে কি, আমি বলছি মূলা বটি আমি কেমনে করবো, আমি তো জানি না এটা। ওই জন্য হাসতে হাসতে বন্ধুরা, এটা হাস্যকর কথা। পরে মনে করবেন কি, মানে আমি পরে জিজ্ঞেস করি যে মূলা বটি কি, পরে বললো কি যে মূলা বটিটা হচ্ছে তোমার মূলাটা ভাজি করবে। এখন হ্যাঁ, তারপরে আমি বুঝতে পেরেছি, তখন থেকে আমার মানে এটা মাথায় এসেছে যে এটাকে মূলা ভাজিকে বটি বলা হয়েছে। আদাগুলো বেটে নেবে।
জল দাও তো বৌমা, জল হলে ভালো।
ওই যে পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে, আমি ফ্রেশটা করে নেব। এদের বাটাবাটি হতে হতে আমার ফ্রেশটা কমপ্লিট করে নেব, চুলাটাও জ্বালিয়ে নেব। বন্ধুরা, বিরিয়ানি রান্নার জন্য কিছু মশলা নিয়েছি, ভেজে নেব। নিয়েছি দুটা দারচিনির টুকরা, এলাচ, আর নিয়েছি লবঙ্গ আট দশটার মতো হবে, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, আর বড় এলাচ, শাহি জিরা, জয়ত্রী ফুল, জয়ত্রী ফল আমি অর্ধেকটা ভেঙে দিয়ে দেবো। সব মশলাগুলো আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন মশলাটা কিন্তু চটপটাই ফুটতে শুরু করেছে। আর আমি কিছু গোটা জিরে দিয়ে দেব। জিরেগুলো ভাজা হলে একবারে তুলে নেব। মশলাটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না।
মশলা বাটা বাটা হয়ে গেছে, এখন উঠাবো।
বন্ধুরা দেখুন আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, এটাকে কিন্তু পোলাও চাল বলে আমরা এখানে। এই যে দেখুন চাল এক কেজি চাল নিয়েছি, এখান থেকে আমি হাফ কেজি দিয়ে দেবো। আমি হাফ কেজি পরিমাণ মুরগি নিয়েছি। অর্ধেকটা পরিমাণে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে চালটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। পরিষ্কার করে একটু ধুয়ে তারপরে আমি ভিজিয়ে রাখবো। বন্ধুরা দেখুন আমি ফেরেস্তাটা ভেজে নেব। কড়াইতে প্রথমে আমি দিয়ে দেবো তেল হাফ কাপের মতো। এখানে নিয়েছি আমি এক চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু ফেরেস্তার কালারটা একদম ভালো আসে। পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। আমি এক বাটি পেঁয়াজ নিয়েছি। বন্ধুরা পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। দেখুন হালকা হালকা কালার চলে এসেছে, আরো কালার আনবো। লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর বেশি লাল করা যাবে না, বেশি লাল করলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু খাতে তিতা লাগবে। নিয়েছি দুটো এলাচ আর দু টুকরা দারচিনি, আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ। বন্ধুরা দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা কালার করে আমি ভেজে নিয়েছি। এখানে দেড় চামচ রসুন বাটা আছে দিয়ে দেবো, দেড় চামচ আদা বাটা আছে দিয়ে দেবো, আর এখানে জিরে আর ধনে বাটা এটা তিন চামচের মতো ছিল দিয়ে দিলাম। সব মশলাই কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। আর এখানে আমি যে মুরগিটা আমি রেডি করে রেখেছি সেই মুরগিটা দিয়ে দেবো। আর দুটোতে কাটি নেই, লেগ পিস আনাম রেখে দিয়েছি, ওটা কেটে নিই।
বন্ধুরা, আমরা ছোট ছোট দুটো টমেটো গ্রেট করে নিয়েছি, টমেটো গ্রেটটা দিয়ে দেব। লবণ দিয়ে দেবো আমি এক চামচ, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। এই মশলাটা দিয়ে মাংসটাকে আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা, পেঁয়াজের পেস্টটা আমি অর্ধেকটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করে তারপরে কিন্তু মাংসের ভিতর আমি দিয়ে দেব। মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর এভাবে চাপা দিয়ে চাপা দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই যে যে ভাজা মশলাটা করা আছে এটা কিন্তু গুঁড়ো করে নিতে হবে। বন্ধুরা দেখুন, মাংস থেকে যে জলটা বেরিয়েছিল সে জল দিয়ে কিন্তু অনেকটা মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি আর একটু জল দিতে হবে। আর এখানে আমি দেব টক দই, এক বাটির মতো নিয়েছি। এখানে একশো গ্রামের মতো টক দই হবে। টক দই আর কাজু বাদাম, আমি দশটার মতো কাজু বাদাম বেটে রেখেছি। এই বাদামটা কিন্তু দিয়ে দেব। আপনাদের কাছে যদি কাজু বাদাম না থাকে সেক্ষেত্রে কিন্তু চীনা বাদাম বেটেও রান্নাটা করতে পারবেন। এভাবে আর একটু সামান্য জল দিয়ে দেব, বেশি দেব না। বন্ধুরা দেখুন, মাংসটা কিন্তু একদম রান্না কমপ্লিট। যে জলটা ছিল এক্সট্রা সেই জলটা কিন্তু কমে গেছে, নামিয়ে নেব। আর আজকে আমি এই হাঁড়িটায় রান্নাটা করব। হাঁড়িটা প্রথমে গরম হতে দেব। আর এখানে কিন্তু মাংস আমি কিছুটা উঠিয়ে রাখবো, আর শুধু মশলাটা কিন্তু দেব ভিতরে, এই যেভাবে তুলে রাখবো। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেটুকু জল দিয়েছিলাম এটুকু কিন্তু মশলা, মশলার যে গ্রেভিটা হয়। বন্ধুরা, আমি এই কাপের এক কাপ তেল দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি চাল দিয়ে দেব। এই দেখুন ধুয়ে রাখা চালটা, চালটা একটু ভেজে নিলে ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়। ভাত নয়, পোলাও চাল।
আর এইভাবে ভেজে রান্না করবেন, তাহলে কিন্তু বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে, কের গায়ে কের লেগে যাবে না, ভাতটাও কিন্তু একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। চালটাকে আমি কিছুক্ষণ নেড়ে নিয়েছি। আর আমি যে এই যে মশলার গ্রেভিটা ছিল, এই মশলার গ্রেভিটা আমি দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে তারপরে আমি জল দিয়ে দেব। বন্ধুরা আমি দেখুন জলটা নিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম। এই যে জলটা দিয়ে দিলাম। বন্ধুরা জলটা কিন্তু আমি আরো লাগবে, আমি জলটা দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি মেপে জল দেন সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটা বাটি মেপে তারপরে চালটা নেবেন, কিন্তু তার ডাবল জল দেবেন, এক বাটি হলে দু বাটি জল দিবেন। এই যে এইভাবে করে দিয়ে দিবেন। আমি কিন্তু ঠান্ডা জলটাই দিলাম। এই যে দেখুন এইভাবে হাতের এই যে দু কর জল দিতে হবে, এই যে এরকম ভাবে দু কর দু কর দিলে হয়ে যাবে। আমি তো চাল আজ মাপিনি, তাই দু কর জল দিয়ে দেবো, ব্যাস একবারে কমপ্লিট হয়ে যাবে। মাঝে মধ্যে কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। আমি লবণের পরিমাণটা দিয়ে দেব। এখানে কিছু মটরশুঁটি নিয়ে এসে মটরশুঁটিটা আমি দিয়ে দেব। ব্যাস এবার আমি চাপা দিয়ে দেব। আর এই যে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম, সে ভাজা মশলাটা আমি এক চামচের মতো দিব। আর আপনারা চাইলে পরে কিন্তু এই যে যে বিরিয়ানির প্যাকেট আছে, এভাবে এটা বিরিয়ানির প্যাকেট নিয়ে এসে রান্নাটা করতে পারবেন সহজে। আর এই মশলাটাই কিন্তু বন্ধুরা একদম খাঁটি, কোনো ভেজাল নাই, পয় পরিষ্কারভাবে আমরা করে নিয়েছি মশলাটা। আর এক চামচের মতো দিয়ে দিলাম। ব্যাস এবার নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ফোটার জন্য অপেক্ষা করব। তারপরে যে ভাজা মাংসটা আছে ওই মাংসটা আমি দিয়ে দেব, আবার চাপা দিয়ে দেব। বন্ধুরা চাপাটা খুলে নেব। চাপাটা খুলে দেখুন এখানে আমি যে মুরগির মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটা এখন দিয়ে দেবো একদম ফুটন্ত জলের ভিতর। এই যে দেখুন চালগুলোর কালারটা এমন হয়েছে। প্রথমে একটু জোরে জাল দিতে হবে, পরে কিন্তু একদম আস্তে আস্তে জাল দিলেই ভালো হবে। পরিমাণ করে তো জলটা দিয়ে দিয়েছি। এই যে এভাবে মাংসটা কিন্তু এভাবে উঠিয়ে দিই, ব্যাস এভাবে খুন্তির উপর।
আর সঙ্গে কিছু কাঁচা লঙ্কা আছে দিয়ে দেবো। কাঁচা লঙ্কায় কিন্তু ফ্লেভারটা ভালো আনবে।
হুম,
বন্ধুরা দেখুন জলটা কিন্তু টেনে গিয়েছে। আর সেক্ষেত্রে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা তো শক্ত, একটু গলিয়ে নিতে হবে উপর।
এটা আমাদের বানানো ঘি না,
হ্যাঁ ঠিকই বলছো, আমার খেয়াল ছিল না। বন্ধুরা আমার দাদা কিন্তু ঠিকই বলেছে, এটা কিন্তু বাড়িতে ঘিটা বানিয়েছি আমি,
সুন্দর একটা ফ্লেভার বেরোয়েছে।
দারুণ না? বন্ধুরা দেখুন এখানে আমি গোলাপ জল নিয়েছি, গোলাপ জল দিয়ে দেব। গোলাপ জলটা দিলে কিন্তু একদম গোলাপের মতো ঘ্রাণ হবে। সামান্য পরিমাণে আমি কেওড়া জল দিয়ে দেব। এটা একদম রেডি। এভাবে দমে রেখে দেব আর বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়ে যাবে। চুলার আঁচটা বেশি তো এই কারণে একটু কমিয়ে তারপরে কিন্তু চুলার আঁচে একটু রাখবো। আর এইভাবে দমে রাখলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, দেখুন দশ মিনিটের মতো আমি চুলার আঁচে রাখবো। এখন চুলার আঁচটা দেখাও, নাহলে তো বুঝতে পারবে না। দেখুন চুলার আঁচ কিন্তু একদম হালকা। আর আপনারা যদি গ্যাসে করেন সেক্ষেত্রে কিন্তু একটা উপরে নিচে একটা তাওয়া বসিয়ে তারপরে হাঁড়ি বসিয়ে দিবেন, ব্যাস সহজে হয়ে যাবে। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা,
ওয়াও, কি সুন্দর ফ্লেভার বেরিয়েছে।
উম বন্ধুরা কেওড়া জল গোলাপ জল দেয়াতে যে এত সুন্দর একটা ফ্লেভার আসছে, মানে কি বলবো বন্ধুরা।
নাড়াচাড়া দেখা।
হ্যাঁ এই দেখো কত সুন্দর মাংসটা কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে। হুম দারুণ বন্ধুরা, এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে কি বলবো। বন্ধুরা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। ঠান্ডা যত হবে ততই কিন্তু ঝরঝরেটা হবে। পায়েলকে নিয়ে এসেছি, আর এখানে ফ্রেশটা দেওয়া হয়নি, এই যে এখন দিয়ে দেবো। পায়েলকে একটু দিয়ে দিলাম উপর দিয়ে, আর হাঁড়িতে উপর দিয়ে এভাবে ছড়িয়ে দেব, ব্যাস হয়ে গেল। দেখুন বন্ধুরা মটরশুঁটিটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন দারুণ হয়েছে। আর দেখুন মাংসটাও কত সুন্দর সিদ্ধ হয়েছে, এই যে দেখুন একদম নরম হয়ে গেছে।
দারুণ হয়েছে,
হুম, ঘ্রাণে এমন দারুণ লাগছে বন্ধুরা। পায়েল কেমন হয়েছে? পায়েল
দারুণ হয়েছে।
হুম, ফ্রেশ পরে দেওয়া হয়েছে, মসমসে আছে, খেতে কিন্তু খুব ভালো লাগছে না পায়েল? হুম হুম, দারুণ সিদ্ধ হয়েছে। কি বলবো বন্ধুরা, অসাধারণ লাগছে খেতে। বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
একটু লাইক করবেন।